নমস্কার, আজকের আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে এলাম। আজকের রেসিপিটা সবাই জানে, কিন্তু আমি কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সামনে শেয়ার করব। আজ এই রেসিপিটা ছোটোবেলা থেকে আমি দেখেছি যে আমার জেঠিমা খুব ভালো বানাতো, তবে এই রেসিপিটা আমি আমার জেঠিমার কাছ থেকেই শেখা। চলুন আমি কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সামনে শেয়ার করি। আজ বানাবো ছোট যে দেশি আলু থাকে সেই আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজা। প্রথমে এখানে আমি পাঁচশো দেশি আলু নিয়েছি। দেখুন, এই আলুগুলো বাজারে সহজেই কিনতে পাবেন এখন। তার সঙ্গে নিয়েছি পেঁয়াজ কলি। চলুন এবার তাহলে আমি এগুলোকে কিভাবে কেটেছি সেটা একবার দেখিয়ে দিই। আমি এখানে আলুগুলোকে প্রথমে না ধুয়ে, আপনারা ধুয়ে কাটতে পারেন, যেটা বেশি বড় থাকবে সেটাকে আমি চার ভাগ করব, না হলে দুই ভাগে ভাগ করে নেব। এটা আমি ছাল সমেত করেছি, আমার ছাল সমেত খুব ভালো লাগে। আপনারা যদি ছালটা কেউ পছন্দ না করেন তাহলে ছাল ছাড়াও খুব ভালো লাগে। আলুগুলো কাটাও হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কলিটা কাটবো। আপনারা পছন্দ মতো কেটে নেবেন, এখানে আমি নিজের মতো করে কেটে নিয়েছি। দেখুন, এগুলো এবার আমি ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আমি দুটো আলাদা জায়গায় নিয়েছি, এক জায়গায় নেবেন না। এরপরে আমি একটা কড়া নিয়েছি, অল্প পরিমাণে সর্ষে তেল দিয়েছি। তেলের পরিমাণটা আপনারা দেখতেই পাচ্ছেন, অল্প দিলেই হবে। এখানে আমি এবারে ফোড়ন দেব। বেসিক যে ফোড়নটা আমি ওটাই দিয়েছি। দুটো শুকনো লঙ্কা ফেলে দিয়েছি আর দুটো এক স্পুন জিরে, গোটা জিরে। এরপর আলুটা দিয়ে দেব। দিয়ে ভালো মতো তেলের সঙ্গে নেড়ে নিতে হবে। যেহেতু আলুগুলো সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তার জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে একদম সিমি করে ভালো করে নেড়ে নিয়েছি। এরপর এখানে আমি পরিমাণ মতো লবণ দেব, আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। এবারে ঢাকা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, ওই সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ হওয়া পর্যন্ত। এইভাবে কিন্তু আপনাকে করে নিতে হবে। এরপর সেভেন্টি পারসেন্ট মতো আমার সেদ্ধ হয়ে গেছে। এখানে দেব পেঁয়াজ কলি। এখন না দিলে পেঁয়াজ কলিটা সেদ্ধ হবে না, তখন ভালো লাগবে না। পেঁয়াজ কলিটা যতক্ষণ ভাজা হচ্ছে আমি ঢাকা দিয়েছি, ততক্ষণে একটা পেস্ট বানিয়ে নিলাম। এখানে টমেটো আর পেঁয়াজ আছে, তার সঙ্গে একটা স্পুন হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো নিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইটা দেওয়ার ফলে এত ভালো খেতে হয়। তার সঙ্গে আমি কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কাও নিয়েছি। যারা ঝালটা অ্যাভয়েড করবেন তারা নিজেদের মতো করেই ঝালটা দিয়ে দেবেন। এরপর দেখুন কিছুটা ভাজা হওয়ার পরেই আমি এই পেস্টটা এই আলুটার মধ্যে দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে, না হলে কড়াতে লেগে লেগে যাবে, মশলাগুলো পুড়ে যাবে, তখন আর আলু ভাজাটা ভালো লাগবে না। এইভাবে এই আলু ভাজাটা কিন্তু ভেজে নিতে হবে। এবার পরিমাণ মতো আপনারা লবণ দেখে নেবেন। আমি আগে লবণ দিয়েছি, এরপরে স্বাদ অনুযায়ী দেব। আমি বারে বারে ঢাকা দিয়ে এখনও পর্যন্ত ভেজে নিয়েছি যতক্ষণ আলুটা ভালো করে সেদ্ধ হয়। অফ ক্যামেরায় আমি কিন্তু বারে বারে ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো খেতে হয়। আপনারা নিজেরা বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখুন আমার কিন্তু একদম রেডি। গরম গরম এই আলু ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।